তৃণমূল কংগ্রেস সরকারের অসহযোগিতার কারণেই জমি জটে পশ্চিমবঙ্গের তেতাল্লিশটি রেল প্রকল্প বন্ধ হয়ে পড়ে রয়েছে বলে অভিযোগ করেছেন বিজেপি রাজ্য সভাপতি সাংসদ শমীক ভট্টাচার্য।
কেন্দ্রের মাতৃসুলভ আচরণের কথা যারা বলেন, আজকে তারা দেখতে পাচ্ছেন যে নরেন্দ্র মোদী সারা ভারতবর্ষের মানুষের আর্থসামাজিক উত্তরণ চান, তাদের জীবনের গতি আনতে চান, স্বাচ্ছন্দ্য চান। কিন্তু দুর্ভাগ্যের বিষয় এটাই যে পশ্চিমবঙ্গের তেতাল্লিশটা রেলের প্রজেক্ট বন্ধ হয়ে আছে জমি জটের কারণে। তো যে রাজ্যে বর্ডারে ফেন্সিং করা যায় না রাজ্য সরকারের অসহযোগিতার কারণে, যে রাজ্যের মাত্র কুড়ি মিটারের মতো একটা সমস্যাকে এখনো পর্যন্ত সমাধান করতে পারে না রাজ্য সরকার, যাতে মেট্রো রেল এখান থেকে সরাসরি হাওড়া পর্যন্ত চলে যাবে, এর জন্য দায়ী কে? আজকে পাঁচ হাজার কোটি টাকা খরচা বাড়িয়ে শুধুমাত্র মুষ্টিমেয় কিছু মানুষের ব্লক ভোটের স্বার্থে বউবাজারে যে ধ্বংসাত্মক কাজ হলো মেট্রো রেল নিয়ে, তার জন্য তো দায়ী তৃণমূল কংগ্রেস। এটা মানুষ দেখেছে, মানুষ বুঝেছে।